নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। বাংলাদেশের রাজনীতি উত্তাল। শেখ হাসিনাকে তাড়ানো হয়েছে বাংলাদেশ থেকে। ছাত্র আন্দোলন হাইজ্যাক করে নিয়ে জামাত শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে ভাগতে চাপ সৃষ্টি করেছে। sheikh hasina bangladesh থেকে চলেও এসেছে। তো এরকম একটা পরিস্থিতিতে pakistan থেকে গোলা বারুদ কিনেছে বাংলাদেশ। শেখ হাসিনার বিরুদ্ধে যে কোটা আন্দোলন শুরু হয়েছিল সেখানে শুধুমাত্র শেখ হাসিনা নয়, ভারত বিরোধী অনেক স্লোগান উঠেছিল। অর্থাৎ এটা পরিষ্কার, শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়ে যে সরকার বসেছে সেটা কিন্তু ভারত বিরোধী, এটা বলা বাহুল্য। তারা বলছে বন্ধুর চাইতে শত্রু অনেক ভালো। তার মানে তারা pakistan এর দিকে হাত বাড়িয়ে দিয়েছে, তারা pakistan কে আবার চাইছে। যে pakistan কে মুক্তিযোদ্ধারা জীবন দিয়ে, বাংলাদেশিরা জীবন দিয়ে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছিল, স্বাধীন হয়েছিল বাংলাদেশ, তাদের সঙ্গে এবার নতুন যারা, তারা বন্ধুত্ব করতে চাইছে। শেখ হাসিনাকে হটিয়ে দিয়ে এবার pakistan এর সঙ্গে বন্ধুত্ব করতে চাইছে। আরডিএক্স বোমা বারুদ pakistan এর থেকে কিনছে। কট্টরপন্থীদের কথা মতো, pakistan এর কট্টরপন্থীদের কথা মতো চলছে বাংলাদেশ। ভারতের বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে pakistan বাংলাদেশকে, এমনও খবর আসছে। আর বাংলাদেশও ভারতের বিরুদ্ধে গরম গরম সব কথাবার্তা বলছে। মানে একটা হালকা যুদ্ধের মতো পরিবেশ তৈরি করার চেষ্টা করছে বাংলাদেশ। এইরকম একটা পরিস্থিতির মধ্যে pakistan বাংলাদেশকে ছাড়িয়ে ভারতের সঙ্গে আলোচনা করতে চাইছে। নরেন্দ্র মোদীকে এসসিও মিটিং এর জন্য pakistan এ আসার আমন্ত্রণ জানিয়েছেন, যেখানে বাংলাদেশকে লেলিয়ে দিচ্ছে ভারতের বিরুদ্ধে, আর বাংলাদেশ pakistan এর সঙ্গে বন্ধুত্ব করতে চাইছে। সে এবার সেই pakistan নরেন্দ্র মোদীকেই ইসলামাবাদে আমন্ত্রণ জানিয়েছে। অর্থাৎ একদিকে বাংলাদেশকে ভারতের চোখে খারাপ করে দিয়ে pakistan ভারতের কাছাকাছি আসতে চাইছে, কারণ ভারতের অর্থনীতি খুবই চাঙ্গা। তাই ভারতের সঙ্গে বন্ধুত্ব রাখলে আখেরে যে লাভই হবে সেটা বুঝতে পেরেছে pakistan. তাই ভারতের সঙ্গে বন্ধুত্ব করার জন্য একটা ফোন দিয়ে আসছে। এদিকে বাংলাদেশকে ফাঁসিয়ে দিয়ে গেল pakistan. এবার বাংলাদেশ ভারতের বিরুদ্ধে যে সমস্ত কথা বলে আসছে, এবার সেই ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো রাখবে কিনা সেটাই সময় বলবে। তবে pakistan কিন্তু বাংলাদেশকে ফাঁসিয়ে দিল।